আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান সরকারের জামানাতে ১৫ই আগাস্ট নিয়ে যে অস্থিরতা চলছে এবং এই বিপ্লবে যারা প্রথম পক্ষ এবং এই জুলাই আগস্ট বিপ্লবের যারা স্টেক হোল্ডার তারা, এবং এই বিপ্লবকে যারা প্রমোট করছেন তারা তো বটেই, এবং একই সঙ্গে এই বিপ্লবকে যারা বিপথে পরিচালিত করতে চাচ্ছেন তারা যার যার অ্যাঙ্গেল থেকে তিনটি কাজ করছেন। প্রথমত, বঙ্গবন্ধুর যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডটির কোনো জাতীয় গুরুত্ব নেই, এটা বোঝাতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন। তারা আরও বলতে চাচ্ছেন যে এই হত্যাকাণ্ডটি ছিল অনিবার্য। বঙ্গবন্ধু যে কর্মকাণ্ড করেছিলেন সেই কর্মকাণ্ডের কারণে যে পরিবেশ পরিস্থিতি হয়েছে সেই পরিবেশ পরিস্থিতিতে ওনাকে হত্যা করাটা যারা করেছেন তাদের জন্য বীরত্বের বিষয় ছিল, গর্বের বিষয় ছিল এবং জাতিকে কলঙ্কমুক্ত, পাপমুক্ত করার একটা প্রচেষ্টা ছিল। কাজেই যারা হত্যা করেছেন তারা জাতীয় বীর, আর যাকে হত্যা করা হয়েছে তিনি জাতীয় বেঈমান। এরকম একটা ন্যারেটিভ তারা তৈরি করার চেষ্টা করছে এই সময়টিতে। দুই নম্বরে যেটা চেষ্টা করা বলা হচ্ছে সেটা হলো যে বঙ্গবন্ধুকে যেভাবে খুন করা হয়েছে, নিহত করা হয়েছে সপরিবারে, তো এইবার জুলাই আগস্ট বিপ্লবের প্রথম এবং শেষ ভুল হলো একজন শেখ পরিবারের লোককে ধরা যায়নি, অথচ যদি গুনে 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 শেখ হাসিনা সহ শেখ পরিবারের সবাইকে ব্রাশ ফায়ার করে মারা যেত তাহলে এই বাংলাদেশ কলঙ্কমুক্ত হতো। এই বাংলাদেশে শেখ হাসিনা এবং শেখ পরিবারের কোনো অস্তিত্ব থাকতে পারে না। এই ন্যারেটিভটা গত এক বছর ধরে প্রচার করা হচ্ছে। সর্বশেষ হলো যে ৩২ নম্বরের যে বাড়িটি, বঙ্গবন্ধুর বাড়িটি, এটির কোনো ঐতিহাসিক গুরুত্ব নেই। এটি কেবলই একটা ইট, কেবলই একটা বালির স্তূপ। বরং এই বাড়িটিকে কেন্দ্র করে AwamiLeague যে আদিক্ষেতা দেখায়, কিছু মানুষ যে এটাকে নিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করে, কাজেই এই যে একটা কুফুরি বাড়ি, মানে এটাকে একটা ইবাদতখানা বানানোর জন্য, এটাকে একটা কেবলা বানানোর জন্য যে মানুষগুলো চেষ্টা করছে, তাদের সেই কুফুরি কর্মকাণ্ড যাকে বলা হয় বন্ধ করে সেখানে একটা তৌহিদ, আল্লাহর যে একত্ববাদ, এটা প্রতিষ্ঠা করার জন্য সেই বাড়িটিকে গুঁড়িয়ে দিতে হবে, ভেঙে চুরে তছনছ করে দিতে হবে।
এবং সেই কাজটি করা হয়ে গেছে। থার্ডলি, এই বাড়ি এবং আওয়ামী লীগের অফিসগুলো, স্থাপনাগুলো, এগুলোকে ঘৃণিত, নিন্দিত, আবর্জনাময়, দুর্গন্ধময় এবং বিরান, অভিশপ্ত করার জন্য যা কিছু করা দরকার সেই সব চেষ্টা কিন্তু গত এক বছর ধরে করা হয়েছে। আপনারা যদি ৩২ নম্বরের কাছাকাছি যান দেখতে পাবেন, বঙ্গবন্ধু এভিনিউতে যান, আওয়ামী লীগের অফিসে যান দেখতে পাবেন, সুধা সদনে যান দেখতে পাবেন, ধানমন্ডি ৩ নম্বর সড়কে আওয়ামী লীগের যে অফিসটি ছিল দেখতে পাবেন, সেখানে গিয়ে যে এরকমই একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে যারা এই কর্মকাণ্ডগুলো গত এক বছরে অত্যন্ত সফলভাবে করতে পেরেছেন, কোনো রকম বাধা ছাড়া, কোনো রকম বিঘ্ন ছাড়া, এবং এই ঘটনাগুলো, নির্মম নিষ্ঠুর ঘটনাগুলো ঘটে যাওয়ার পর, যেমন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড যখন ঘটেছিল তখনও ঘটেনি, আবার এখন এই যে ২০২৪ সন থেকে আজ অবধি যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে একজন লোক, আওয়ামী লীগ প্রেমিক, বঙ্গবন্ধু প্রেমিক, তারা রাস্তায় নেমে আহত হননি, নিজেদের জীবন উৎসর্গ করেননি, নিজেদের প্রেম ভালোবাসা এগুলো প্রদর্শন করেননি। সাধারণ নেতাকর্মীরা অনেকে দূরে বসে কেঁদেছেন, আহাজারি করেছেন। ওখানে গিয়ে যে কয়জন লোক চেষ্টা করেছেন তাদের মধ্যে এক নম্বরে রোকেয়া প্রাচ্যী, তিনি সত্যিকার অর্থে ওখানে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করার চেষ্টা করেছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, কিন্তু তিনি অনুতপ্ত নন, তিনি আরও চেষ্টা করবেন। কাদের সিদ্দিকী যাওয়ার চেষ্টা করেছিলেন, তার গাড়িটি ভেঙে দেওয়া হয়েছে, এরপর তিনি আর ঝুঁকি নেননি বয়সের কারণে, অবস্থাগত কারণে। তো এর বাইরে ওখানে দু চারজন যারা দেখতে গিয়েছেন, আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন, তাদেরকে কাউকে উলঙ্গ করে, কাউকে মব করে ওখানে নানাভাবে বিভিন্ন সময় অপদস্থ করা হয়েছে। ফলে আওয়ামী লীগের লোকজন ওদিকে আর যাচ্ছে না। তো এত কিছু ঘটল গত ১২ মাসে, ঘটার পর আবার ২০২৫ সনে আগস্ট মাস এসে গেছে। তো জুলাই মাস চলে গেল, জুলাইয়ের আনন্দ গত বছরের মতো আর হয়নি, জুলাইয়ের উদযাপনটা হয়নি, বরং একটা রোদন ভরা বর্ষা যে কাল, সে বর্ষাকালের বৃষ্টির যে মুখরতা, সেই মুখরতার সঙ্গে এবছরের জুলাই নানা কারণে মানুষের জীবনকে বেদনাময় করে তুলেছে। এই গেল এক। দুই নম্বর হলো যে আগস্ট মাস, সেই আগস্ট মাস ঘিরে আওয়ামী লীগের কোনো পরিকল্পনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে সামাজিক মাধ্যমে নানা রকম যাকে বলা হয় গুজব ছড়ানো হচ্ছে, ১৬ই আগস্ট আওয়ামীলীগ এটা করবে, ১৬ই আগস্ট বা ১৫ই আগস্ট আওয়ামীলীগ নাশকতা করবে, গেরিলা যুদ্ধ করবে ইত্যাদি নানা রকম কথাবার্তা। এবং এজন্য ইতিমধ্যে একজন মেজরকে গ্রেপ্তার করা হয়েছে, তার স্ত্রীকে জেলে পাঠানো হয়েছে, নানা রকম কর্মকাণ্ড। আর সরকারের যারা অস্ত্রধারী তারা তাদের অস্ত্র তাক করে খুঁজছে কোথায় আওয়ামী লীগের লোকজন আছে। ৩২ নম্বরের কাছাকাছি গেলে শোয়ায় ফেলা হবে, বাটাম দেওয়া হবে, ডলা দেওয়া হবে। এই ডলা দেওয়ার জন্য তারা পাটা পুতা নিয়ে বসে আছে সেখানে। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নড়াচড়া দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের যে মানস পিতা, আওয়ামী বিরোধী শক্তি সকলের মানস পিতা যারা আছেন এবং এই মুহূর্তে যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চান তাদেরও মানস পিতা তিনি ডাক্তার পিনাকি ভট্টাচার্য, প্যারিস প্রবাসী ইউটিউবার, যাকে আমি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর লোক মনে করি এবং ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি মনে করি। তো ১৫ই আগস্টকে কেন্দ্র করে যেন কোনো ঘটনা না ঘটে, কোনো মানুষ যেন ১৫ই আগস্টের অনুষ্ঠান করতে না পারে এবং ওই ভবনের ধারে কাছে যেতে না পারে, এই জন্য তিনি ইন অ্যাডভান্স বাটাম দেওয়ার জন্য, পেদানি দেওয়ার জন্য, পিটুনি দেওয়ার জন্য হুমকি দিয়েছেন। আর তার সেই হুমকিতে সরকার তটস্থ হয়ে গেছে। সরকারও বলেছে, সরকারের কর্তা ব্যক্তি যারা অনেকেই বলেছেন, বিশেষ করে প্রেস সচিব বলেছেন যে এই ধরনের কোনো অনুষ্ঠান করতে দেয়া হবে না, এগুলো সর্বশক্তি দিয়ে মোকাবেলা করা হবে। তো প্রেস সচিবের কথাই মূলত সরকারের কথা। বিএনপির যারা লোকজন রয়েছেন তারাও ডক্টর পিনাকিকে বা ডাক্তার পিনাকিকে জমের মতো ভয় পান। মানে তারা যাকে বলা হয় দরকার হলে পাহাড়ের সাথে যুদ্ধ করবেন, তারা দরকার হলে হিমালয়ের উপর থেকে লম্ফ ঝম্প দেবেন, বাঘ সিংহর সঙ্গে লড়াই করবেন, কিন্তু পিনাকির যদি একটা আঙ্গুল পিনাকি উঠায় বিএনপির কোনো নেতার বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে বিএনপির সেই নেতাদের সারা শরীরে মনে হয় যেন কামানের গোলা লেগেছে। এখন বিএনপির কোনো নেতাকে উপলক্ষ করে সে কোনো কিছু বলার দরকার নেই, খালি একটি আঙ্গুল তার যে মানে তর্জনী যেটা রয়েছে, তো সেই তর্জনীটি যদি একটু বাঁকা করে তিনি উঠান, যেভাবে আমরা বলি না আঙ্গুল ঢুকিয়ে দেব, বিভিন্ন জায়গাতে আঙ্গুল ঢুকিয়ে দেবো, ওই ঢুকানোর জন্য আঙ্গুল যেভাবে তিনি বাঁকা করে, ঠিক ওইরকম পিনাকি সাহেব যদি কোনো আঙ্গুল বাঁকা করেন, সঙ্গে সঙ্গে বিএনপির কলিজার মধ্যে ধুক ধুক শুরু হয়ে যায়, বিএনপির বিশেষ অঙ্গে মানে রীতিমতো যন্ত্রণা শুরু হয়ে যায়। এখন এই যে পিনাকি সাহেব যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের কারণে আগস্ট মাসে যে 15 তারিখে বেগম খালেদা জিয়ার যে জন্মদিবস, সেই জন্মদিবসটা বিএনপির যারা লোকজন রয়েছে তারা উৎসব মুখর পরিবেশে করবেন কিনা, করতে পারবেন কিনা, এটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। এবং এই ব্যাপারে তারা পিনাকির অনুমতি বা গ্রিন সিগন্যাল এখনও পেয়েছেন কিনা আমি বলতে পারবো না। তো যা হোক, এনিওয়ে, এখানে যেটা শোনা গিয়েছিল যে এই 15ই আগাস্ট উপলক্ষে দেশের প্রবীণতম আইনজীবী, এই মুহূর্তে আওয়ামী লীগের ত্রাণকর্তা, আশ্রয় প্রশ্রয়ের একমাত্র অধিকর্তা, যিনি সাহস নিয়ে শক্তি নিয়ে আওয়ামী লীগ নেতাদের মামলা এগুলো লড়ছেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখছেন এবং তার জীবন যৌবন সমর্পণ করেছেন যে তিনি মরে যাবেন। তো তিনি এবং ডক্টর মোহাম্মদ কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন, তারা তাদের নেতৃত্বে 15ই আগাস্ট তারিখে বঙ্গবন্ধুর বাড়ির সামনে একটি পথযাত্রা হবে, এরকম একটা খবর ইন্টারনেটে ছড়িয়ে পড়ল। তো যাই হোক, পরবর্তীতে জেড আই খান পান্না তিনি বললেন যে না, এ ধরনের কোনো প্ল্যান নেই, প্রোগ্রাম নেই, আমরা করছি না। তবে তিনি আহ্বান জানিয়েছেন এই শোকের যে অনুষ্ঠানটি যার যার জায়গায় থেকে যার যার মতো করে যার যা কিছু আছে তাই দিয়ে তিনি পালন করার আহ্বান জানিয়েছেন। কেউ যদি জামা কাপড় কালো শার্ট পরতে চায়, প্যান্ট পরতে চায়, পরুক, সেটা না হলে অ্যাটলিস্ট একটা কালো ব্যাজ ধারণ করুক। দোয়া, তসবি, তাহলিল, নামাজ কালাম এগুলোর ব্যাপারে তিনি আহ্বান জানিয়েছেন। তো এই হলো 15ই আগাস্ট 32 নম্বর বঙ্গবন্ধু নিয়ে আজকের দিনকার খবর। কিন্তু যেটি আমি বলতে চাই যে এখন তো আওয়ামী লীগ নেই, বঙ্গবন্ধু নেই, মৃত, 32 নম্বরের বাড়িটি নেই, ভেঙে গেছে। কিন্তু তারপরেও মানুষ কেন এই বিষয়গুলোকে ভয় পাচ্ছে? আওয়ামী বিরোধী শক্তি কেন এই তিনটি নাম, বঙ্গবন্ধু, 32 নম্বর, 15ই আগাস্ট, এই তিনটি শব্দ, এই তিনটি ঘটনা, এই তিনটি প্রেক্ষাপট, এই তিনটি ইতিহাস নিয়ে কেন তাদের এত আতঙ্ক? আর সে আতঙ্ক কারণে কি হচ্ছে, তারা যে সকল কর্মকাণ্ড করছে সেই কর্মকাণ্ডের ফলে আওয়ামী লীগের জন্য সিসিং ফাঁক, মানে একটা রাস্তা তৈরি হয়ে যাচ্ছে আওয়ামী লীগের আসার, আওয়ামী লীগের স্মরণ করেন। এর কারণ হলো আপনি যখনই মানুষের স্পর্শকাতর কোনো জায়গাতে বা স্থানে যত বেশি আঘাত করবেন, তত প্রকৃতি সেই মানুষের জন্য তার দরজা উন্মুক্ত করে দেয়, উন্মুক্ত করে দেয়। এই যে যারা ধর্ষিতা হন, পুরুষ বা নারী, তাদের জন্য প্রকৃতি অনেক কিছু উন্মুক্ত করে দেন।
তো সেই দিক থেকে আমাদের রাজনীতির ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসের যে মহাকলঙ্ক ৭৫-এর ১৫ই আগাস্ট, যার মাধ্যমে আমরা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছি, রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছি, বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানিয়েছি এবং প্রথম সেই যে সামরিক অভ্যুত্থান, সে অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রের যে জবাব, সেই জবাবটা আমরা বুট দিয়ে এবং বুলেট দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং সেই যে ইতিহাস, সেই ইতিহাস কখনো বাংলাদেশ থেকে মোছা যাবে না, কিয়ামত পর্যন্ত মোছা যাবে না। কখনো কখনো ছাই চাপা দেওয়া যাবে, ধামা চাপা দেওয়া যাবে। ২ নম্বর হল যে বঙ্গবন্ধুর যে নামটি, এই বঙ্গবন্ধুর নামটি, শেখ মুজিবুরের নামটি কিভাবে আপনি বন্ধ করবেন? তো ওই যে যদি একটি মুজিবরের তরে লক্ষ মুজিবরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে উঠে ওই বাংলাদেশ আমার বাংলাদেশ, বলেন তো এই গান আপনি বন্ধ করবেন কিভাবে? এই গানের সুর আপনি বন্ধ করবেন কি করে? কখনো আপনি এটা বন্ধ করতে পারবেন না, এটা হয়ে গেছে। বা যতদিন রবে পদ্মা যমুনা মেঘনা গৌরী বহমান, ততদিন কীর্তি রবে তোমার শেখ মুজিবুর রহমান। কিভাবে কবিতার এই ছন্দ আপনি বন্ধ করবেন? কখনো পারবেন না। মহাভারতের একটি কথা, একটি নাম, যেমন শকুনি একটি নাম, আজ থেকে ৫,০০০ বছর আগে একটা নাম শকুনি, নাম দ্রৌপদী, নাম অর্জুন, ভীম, যুধিষ্ঠির, তারপর সেই যে পঞ্চপাণ্ডব, কৌরব, এগুলো কি আপনি বন্ধ করতে পারছেন? এর সঙ্গে যে নীতি কথা, কত সাহিত্য রচিত হলো, কত কিছু হলো, কিন্তু এই সাহিত্যের কাছে সব হারিয়ে যায়। একইভাবে এ ভূখণ্ড যতদিন থাকবে, এই ভূখণ্ডের মাটি যতদিন থাকবে, এটা যদি মরুভূমি হয়ে যায়, বিরান হয়ে যায়, হারিয়ে যায় সকল ইতিহাস, মহেঞ্জোদারো এবং হরপ্পার মতো, কিংবা ধরুন সেই আদ এবং সামুদ জাতির মতো, যদি পুরো ভূখণ্ড তলিয়ে যায় কখনো সমুদ্রে, বঙ্গোপসাগরে, কিংবা এখানে মরুভূমি হয়ে যায়, কোনো কিছু না থাকে, তখন কি হবে জানি না, কিন্তু যেদিন একটা পাখি থাকবে, একটি মানুষ থাকবে, একটি পশু থাকবে, সেই দিন পর্যন্ত এই যে তিনটি নাম, বঙ্গবন্ধু, তারপর ১৫ই আগাস্ট এবং ৩২ নম্বর, এটা কেউ মুছতে পারবেন না, কেউ মুছতে পারবেন না। এটাই ইতিহাসের শিক্ষা, ইতিহাসের বাস্তবতা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।